কোন নেতাকে কোন নেতাকে কোন নেতাকে কোন নেতাকে নেতাকে
দোকান বন্ধ কর, গোলা
ও গোলাম না গোলাম
দোকান গোলা দাম করছি গোলা।
আমরা আইলে ভাঙি গেল।
হ্যাঁ, আমি হাওয়া দিব মানে। এই একটু খাম দে।
হেতার কাছে কথা হেতে কাইলে আরে খবর পাইছে আর হেতার কাছে যাইলে হেতা আইও না লাইছে সব ভাঙি হেলাই দেয়, ঠিক আছে নি? সাহায্য না আপনারা সাহায্য না।
সব গোলা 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 গোলা।
হাতে হেতার কাছে কাইলে হেতার খবর দি চাই যাই ন কিনলে এটা লে হেতা আইন হেতা আইন সব ভাঙি
গোলা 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 দোকান রাস্তা গলি ক্লিয়ার কর।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
রাখো রাখো। এটা আমার লাগবে, এটা সরা, এটা এটা সরাবি। তোর কোন শক্তি এখানে এক সালা দিয়ে এখানে দোকানদারি করতে ইচ্ছে এটা নামা নিতে হবে। তুই আর কমান হলো তো আমি তোরে আর কিছু বলি না। কি করছি আর কি
পাওয়ারটাই ফায়দা কি করতাম
এটা বেয়াদবি করছে, জানি না শিক্ষা দেবো। আগামী কালকে সময় ছটার আগে তুই সাতটা দেখুন সবাই বাজার
কথা কই।
এই রাতের ভিতরে
কি কইছেন
মামা? আমি কিছু বলি না।
এই তোর মামার মারে যদি তোরে কইছে আমি ভালো তো, আমি ভালো, আমি বিগত এক বছর বালাগিরি দেখাইছি, ভদ্রতা দেখাইছি।
কথা কই
যদি ভদ্রতা না দেখাইতাম তোর মারে যদি তুই বলতে দিতি না যে আপনার কথা শুনবে কি আর দরকার?
আপনি এটারে কি কইছেন?
কথা
কথা কইবেন, আপনি কথা কইবেন, এটারে কি কইছেন?
এই এই কাকে
কথা
বাড়িয়া এ বাড়ি নিলো বাড়ি নিলো।
মারিয়ে না।
বইয়েন বইয়েন না বইয়েন।
এই
অসুবিধা নেই।
এই
ইয়ে কইছেন?
এই কবে দিতে এই
ইয়ে কইছেন? এই আজিজ ইয়ে কইছেন?
এই
কোন নেতাকে কোন নেতাকে কোন নেতাকে কোন নেতাকে কোন নেতাকে নেতাকে
NK Television, নোয়াখালীর কথা বলে।